কিছু আলেম ঘুমায় এখন নাকে যে তাল দিয়ে, শীতের সময় মাঠ কাঁপাবে জিহাদ স্লোগানে। কিছু আলেম ঘুমায় এখন নাকে যে তাল দিয়ে, শীতের সময় মাঠ কাঁপাবে জিহাদ স্লোগানে। নামি দামি কন্টা কালেম বয়ান যারা করে, দেখলাম না তো কাউকে মোরা কোটা আন্দোলনে। নামি দামি কন্টা কালেম বয়ান যারা করে, দেখলাম না তো কাউকে মোরা কোটায় আন্দোলনে। তারাই আবার এমন কথা বলবে জোর গলাতে, তারাই আবার এমন কথা বলবে জোর গলাতে। ভাবছি তখন ছাত্র সমাজ তাদের কি বলিবে, ভাবছি তখন ছাত্র সমাজ তাদের কি বলিবে। কিছু আলেম ঘুমায় এখন নাকে যে তাল দিয়ে, শীতের সময় মাঠ কাঁপাবে জিহাদ স্লোগানে। কিছু আলেম ঘুমায় এখন নাকে যে তাল দিয়ে, শীতের সময় মাঠ কাঁপাবে জিহাদ স্লোগানে। শীতের সময় মাঠ কাঁপাবে জিহাদ স্লোগানে।